Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের গণিত বিষয়ের অনুপাত সমানুপাত এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। এখানে একটি জিরাফের চিত্র দেওয়া আছে। ছক 4.1, জিরাফের গলার দৈর্ঘ্য, জিরাফের পুরো দেহের দৈর্ঘ্য, গলার দৈর্ঘ্যে ও পুরো দেহের দৈর্ঘ্যের অনুপাত, পুরো দেহের দৈর্ঘ্য ও গলার দৈর্ঘ্যের অনুপাত কত? এবার আমরা ছকটি পূরণ করব। জিরাফের গলার দৈর্ঘ্য 3 সেন্টিমিটার, জিরাফের পুরো দেহের দৈর্ঘ্য 7.5 সেন্টিমিটার। গলার দৈর্ঘ্য পুরো দেহের দৈর্ঘ্যের অনুপাত 3:7.5। যেহেতু গলার দৈর্ঘ্য প্রথমে আছে এই জন্য প্রথমে গলার দৈর্ঘ্য দিতে হবে, তারপরে পুরো দেহের দৈর্ঘ্যের অনুপাত লিখতে হবে। তাহলে হবে 3:7.5 সমান সমান 2:5। পুরো দেহের দৈর্ঘ্য ও গলার দৈর্ঘ্যের অনুপাত, যেহেতু এখানে পুরো দেহের দৈর্ঘ্য প্রথমে আছে তাই আমাদের প্রথমে পুরো দেহের দৈর্ঘ্য লিখতে হবে, এরপরে গলার দৈর্ঘ্য লিখতে হবে। তাহলে আমরা লিখব 7.5 অনুপাত 3। আমরা 3 দিয়ে যদি কাটাকাটি করি তাহলে হবে 5:2। এবার তোমরা তোমাদের বাংলা বই ও গণিত বইটি নাও, দুটি বইয়েরই দৈর্ঘ্য প্রস্থ পুরুত্ব মাপো। এবার গণিত বই ও বাংলা বইয়ের প্রাপ্ত দৈর্ঘ্যের অনুপাত নির্ণয় করো, একইভাবে প্রস্থ ও পুরুত্বের অনুপাতও নির্ণয় করো। এবার তোমার প্রাপ্ত তথ্যের সাপেক্ষে ছক 4.2 পূরণ করো। ছক 4.2, গণিত বইয়ের দৈর্ঘ্য 24.3 সেন্টিমিটার, বাংলা বইয়ের দৈর্ঘ্য 24.3 সেন্টিমিটার। যেহেতু দুটি বইয়েরই দৈর্ঘ্য এক, সেক্ষেত্রে আমরা অনুপাতটি লিখতে পারি 1:1। প্রস্থের ক্ষেত্রে গণিত বইয়ের প্রস্থ 18.3 সেন্টিমিটার, বাংলা বইয়ের প্রস্থ 18.3 সেন্টিমিটার। যেহেতু গণিত বই এবং বাংলা বইয়ের প্রস্থ একই, সেক্ষেত্রে আমরা অনুপাতটি লিখতে পারি 1:1। পুরুত্ব, গণিত বইয়ের পুরুত্ব 1.5 সেন্টিমিটার এবং বাংলা বইয়ের পুরুত্ব 1.3 সেন্টিমিটার। তাহলে পুরুত্বের অনুপাত হবে 15:13। এর সরল অনুপাত, কোনো অনুপাতে দুটি রাশি থাকলে তাকে সরল অনুপাত বলে। যেমন দেখো এখানে লেখা আছে 3:5, এখানে দুটি রাশি আছে, 3 একটি রাশি, 5 একটি রাশি। এরকমের কোনো অনুপাতে যদি দুইটি রাশি থাকে তাহলে সেটা সরল অনুপাত হবে। এখানে দেখো প্রথমে 3 আছে, 3 যেহেতু প্রথমে আছে এই জন্য 3কে বলা হবে পূর্ব রাশি, আর 5 যেহেতু পরে আছে এই জন্য এটাকে বলা হবে উত্তর রাশি। লঘু অনুপাত, সরল অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি থেকে ছোট হলে তাকে লঘু অনুপাত বলে। যেমন দেখো এখানে প্রথমে 3 আছে এবং পরে আছে 5, যেহেতু 5-এর থেকে 3 ছোট অর্থাৎ দ্বিতীয়টা থেকে প্রথমটা ছোট, তাই এটাকে লঘু অনুপাত বলা হবে। যদি দেখো যে প্রথমটার থেকে দ্বিতীয়টা ছোট হয় অর্থাৎ প্রথম রাশিটি বড় হয় দ্বিতীয় রাশি থেকে, তাহলে সেটি হবে গুরু অনুপাত। যেমন লঘু অনুপাতের ক্ষেত্রে আরো একটি উদাহরণ দেওয়া যেতে পারে, যেমন 4:7, এখানে প্রথমে 4 আছে পরে আছে 7, 4 এখানে 7-এর থেকে ছোট, যার জন্য এটাকে লঘু অনুপাত বলা হয়েছে। গুরু অনুপাত, কোন সরল অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি থেকে বড় হলে তাকে গুরু অনুপাত বলে। যেমন দেখো প্রথমে 5 আছে পরে আছে 3, এখানে প্রথম রাশিটি দ্বিতীয় রাশি থেকে বড়, যার জন্য এটাকে গুরু অনুপাত বলা হয়েছে। এরপর দেওয়া আছে 7:4, এখানে 7 4-এর থেকে বড়, যার জন্য এটাকে গুরু অনুপাত বলা হবে। এরপর আছে 6:5, 6 এখানে 5-এর থেকে বড়, অর্থাৎ প্রথম রাশিটি দ্বিতীয় রাশি থেকে বড়, যার জন্য এটাকে গুরু অনুপাত বলা হয়। একক কাজ, সরল অনুপাত, লঘু অনুপাত এবং গুরু অনুপাতের একটি করে উদাহরণ খুঁজে বের করো। তোমাদের বইয়ের প্রস্থ পুরুত্বের জন্য যে দুটি অনুপাত পেয়েছিলে সেই অনুপাত দুটি কোন ধরনের অনুপাত হবে? সমাধান, সরল অনুপাতের উদাহরণ। একটি ক্লাসে মোট শিক্ষার্থী 45 জন এবং ছাত্র 25 জন। এক্ষেত্রে ছাত্র এবং শিক্ষার্থীর অনুপাতই হলো সরল অনুপাত। কোন অনুপাতে কেবল দুটি রাশি থাকলে তাকে সরল অনুপাত বলে। লঘু অনুপাতের উদাহরণ, 4টি বাটিতে 12টি আপেল রয়েছে। এক্ষেত্রে বাটি ও আপেলের সংখ্যার অনুপাত 4:12, এখানে কাটাকাটি করলে হবে 1:3। অনুপাতটির উত্তর রাশি পূর্ব রাশি অপেক্ষা বৃহত্তর, এটি একটি লঘু অনুপাত। গুরু অনুপাতের উদাহরণ, 200 টাকা 8 জন ব্যক্তির মধ্যে ভাগ করে দেওয়া হলো। এক্ষেত্রে টাকার পরিমাণ ও ব্যক্তির সংখ্যার অনুপাত সমান 200:8, এখানে কাটাকাটি করলে পাওয়া যাবে 25:1। অনুপাতটির পূর্ব রাশি উত্তর রাশি অপেক্ষা বৃহত্তর, এটি একটি গুরু অনুপাত। প্রশ্ন, তোমাদের বইয়ে প্রস্থ ও পুরুত্বের জন্য যে দুটি অনুপাত পেয়েছিলে সেই অনুপাত দুটি কোন ধরনের অনুপাত হবে? সমাধান, বই দুটির প্রস্থের অনুপাত 1:1, অর্থাৎ অনুপাতের দুটো রাশিই এক বা একই, অতএব এটি একটি একক অনুপাত। আবার বই দুটির পুরুত্বের অনুপাত সমান 15:13, অনুপাতের পূর্ব রাশিটি উত্তর রাশি অপেক্ষা বৃহত্তর, অতএব এটি একটি গুরু অনুপাত। ব্যস্ত অনুপাত, চলো আমরা আবার সেই জিরাফটি দেখি। তোমরা নিচের ছকে অনুপাত দুটির মধ্যে সম্পর্ক করার চেষ্টা করো তো। ছক 4.3।
সমাধান, গলার দৈর্ঘ্য ও পুরো দেহের দৈর্ঘ্যের অনুপাত। পূর্ব রাশি 2 এবং উত্তর রাশি 5, পুরো দেহের দৈর্ঘ্য গলার ও দৈর্ঘ্যের অনুপাত 5:2, অর্থাৎ পূর্ব রাশি 5 এবং উত্তর রাশি 2। ব্যস্ত রাশি মূলত কোন একটি অনুপাতের পূর্ব রাশির জায়গায় উত্তর রাশি বসাবে এবং উত্তর রাশির জায়গায় পূর্ব রাশি বসাবে, তাহলে যে অনুপাতটি পাওয়া যাবে সেটি মূলত ব্যস্ত অনুপাত। একক কাজ, ব্যস্ত অনুপাত এবং বিপরীত ভগ্নাংশ এর মধ্যে কোনো মিল খুঁজে পাও কিনা। সমাধান, কোনো ভগ্নাংশে লবকে হর এবং হরকে লব ধরে প্রদত্ত নতুন ভগ্নাংশকে প্রথম ভগ্নাংশের বিপরীত ভগ্নাংশ বলে। যেমন 7-এর 5 এর বিপরীত ভগ্নাংশ হচ্ছে 5-এর 7। আবার কোনো সরল অনুপাতের পূর্ব রাশিকে উত্তর রাশি এবং উত্তর রাশিকে পূর্ব রাশি ধরে প্রাপ্ত অনুপাতকে পূর্বের অনুপাতের ব্যস্ত অনুপাত বলে। যেমন 5:7 এর ব্যস্ত অনুপাত 7:5। আমরা জানি অনুপাত একটি ভগ্নাংশ এবং অনুপাতের পূর্ব ও উত্তর রাশি এর ভগ্নাংশ রূপে যথাক্রমে লব ও হর নির্দেশ করে। অর্থাৎ 7-এর 5 এর অনুপাত রূপ 5:7 এবং 5-এর 7 অনুপাত রূপ 7:5। তাহলে কোনো অনুপাতের ব্যস্ত অনুপাতের ভগ্নাংশ রূপ ওই অনুপাতের ভগ্নাংশ রূপের বিপরীত ভগ্নাংশ নির্দেশ করে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।